নারায়ণগঞ্জে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ মিছিল বের করেছে জেলা যুবদল। জেলা যুবদলের আহ্বায়ক সাদিকুর রহমান সাদেক ও সদস্য সচিব মশিউর রহমান রনির নেতৃত্বে মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিল শেষে সমাবেশে বক্তারা আগামী নির্বাচনে নারায়ণগঞ্জের পাঁচটি আসনে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে মনোনয়ন দেবেন তার পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজের প্রত্যয় ব্যক্ত করেন। বিস্তারিত তারেক স্বপনের প্রতিবেদনে।
পাখির চোখে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে নারায়ণগঞ্জ জেলা যুবদলের বর্ণাঢ্য শোভাযাত্রা। শত শত নেতাকর্মীর পদারচনা, মিছিল, স্লোগানে উৎসবের নগরীতে পরিণত হয়েছে। সোমবার দুপুরে নারায়ণগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক সাদিকুর রহমান সাদেক ও সদস্য সচিব মশিউর রহমান রনির নেতৃত্বে এ শোভাযাত্রা বের করা হয়। এ সময় রূপগঞ্জ, সোনারগাঁও, আড়াইহাজার, সদর ও বন্দরের পাঁচটি উপজেলা যুবদলের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে নারায়ণগঞ্জ লিংক রোড চত্বরে জড়ো হন। পরে এখান থেকে বিশাল মিছিল বের করা হয়। মিছিলে নেতাকর্মীর ঢল নামে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড ও সুসজ্জিত ধানের শীষ প্রতীক প্রদর্শন করা হয়। এরপর আয়োজিত সমাবেশে নারায়ণগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনি ও জেলা যুবদলের আহ্বায়ক সাদিকুর রহমান সাদেক বিগত ষোলো সতেরো বছরে নারায়ণগঞ্জ জেলা যুবদলের আন্দোলন ও সংগ্রামের তথ্য তুলে ধরেন।
দীর্ঘ সতেরো বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য দীর্ঘ সময় কাজ করে আসছি। এখন আমাদের সুযোগ হয়েছে বাংলাদেশ জাতীয় দল BNP র যে ধানের শীষ যে প্রতীক আছে, আমরা নারায়ণগঞ্জে পাঁচটি আসন পাঁচটি আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সবসময় ধানের শীষের পক্ষে কাজ করে আসছি। ইনশাল্লাহ এই প্রতিষ্ঠা আমাদের বাংলাদেশ জাতীয় দল যুব দলের সাতত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমরা এটা প্রতিজ্ঞাবদ্ধ যে আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের উপর যে আস্থা রেখেছে, সেই আস্থা রেখে প্রতিফলন ঘটানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, আমি, সাদেক এবং সজীব আমরা তিনজনেই নারায়ণগঞ্জে পাঁচটি আসনে ধানের শীষ প্রতীক যাই পাক আমরা তার পক্ষে কাজ করবো এবং ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করার জন্য বাংলাদেশ জাতীয় যুবদল অতীতের ন্যায় সর্বোচ্চ যেভাবে ভূমিকা রেখেছিলেন আমরা ইনশাআল্লাহ সেই ভূমিকা পালন করবো।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সে উপলক্ষে নারায়ণগঞ্জ জেলা যুবদল কর্তৃক আয়োজিত আমরা আমাদের নারায়ণগঞ্জ জেলা নয়টা ইউনিটি, আমার সদস্য সচিব মশিউর রহমান রনি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সজীব সহ আমাদের থানা এবং পৌর ইউনিটি নেতৃবৃন্দ সহ অসংখ্য নেতৃবৃন্দ আমাদের আজকের প্রতিষ্ঠা বার্ষিকী সফল করার লক্ষ্যে আমাদের নারায়ণগঞ্জের কোর্ট প্রাঙ্গণে আমরা জমা জন জমায়েত হয়েছি।
আর অন্যান্য নেতাকর্মীরা সকল ভেদাভেদ ভুলে দলীয় নির্দেশনা অনুযায়ী ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে যে বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হয়েছে, তার মধ্য দিয়ে নারায়ণগঞ্জ জেলায় যুব দলের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র কি ধরনের গণজোয়ার আছে তা আজকের এই র্যালির মাধ্যমেই সারা বাংলাদেশ জানতে পারবে। তবে আমরা একটা কথায় প্রত্যাশী যে ঐক্যবদ্ধের মাধ্যমে আমরা প্রমাণ করব আবারও নারায়ণগঞ্জ জেলায় ইনশাআল্লাহ আগামী যে জাতীয় নির্বাচন আসছে, সেই জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সর্বোচ্চ ভূমিকা থাকবে এবং সেই নির্বাচন ইনশাআল্লাহ আমরা সফল করে পাঁচটি আসনে BNP সংসদ নির্বাচন হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রতীক ইনশাআল্লাহ।
আপনারা জানেন আজকে BNP জাতীয়তাবাদী যুব দলের প্রতিষ্ঠা বার্ষিকী। আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা দেখতেছেন আমাদের পুরা নারায়ণগঞ্জ শহর আনাচে কানাচে শুধু খালি যুব দলের লোক ভরে গেছে। এমন একটা ইতিহাস সৃষ্টি হবে র্যালির মধ্যে, নারায়ণগঞ্জের মধ্যে সর্বপ্রথম আজকে ইতিহাস সৃষ্টি হবে। এত লোক নারায়ণগঞ্জবাসী কখনো যুবদলে দেখে নাই। আমরা নারায়ণগঞ্জ যুবদল, আমরা সবাই অঙ্গ সংগঠনে যারা অন্য অন্য আড়াই হাজার আছে, অন্য অন্য থানা আছে, আমরা সবাই এক। আজকে আমাদের মিছিল দেখে আপনারা বুঝবেন আমাদের নারায়ণগঞ্জে পাঁচটি আসন, পাঁচটি আসনের মধ্যে যারা আমাদের ধানের শীষ মার্কা নিয়ে আসবে আমরা বিপুল ভোটে আমরা জয়যুক্ত করে দেব। বলতে চাই আমাদের আড়াই হাজারের কথা আমি বলি, আমি কারণ আড়াই হাজারের যুবদলের নেতা, আড়াই হাজারে আমাদের জননন্দিত জননেতা নজরুল ইসলাম আজাদ সাহেব ইনশাল্লাহ মনোনয়ন পাবে। কারণ উনি আন্দোলন সংগ্রামে দুঃখে সুখে কর্মীদের পাশে ছিল, সব সময় পাশে ছিল। উনি দলের জন্য নির্যাতিত ছিল, উনি কিন্তু আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছেন জীবনের বাজি রেখে। ওনাকে ইনশাল্লাহ আমরা জানি ইনশাল্লাহ মনোনয়ন পাবে, ইনশাল্লাহ মনোনয়ন পাবে। আমরা আড়াই হাজার বিপুল ভোটে ধানের শীষ মার্কায় জয়যুক্ত করে দেবো।
যুবদলের কেন্দ্রীয় সংসদ মোনায়েম মুন্না এবং নুরুল ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে নারায়ণগঞ্জ জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক সাদেক ভাই এবং রনির নেতৃত্বে আজকে আমরা নারায়ণগঞ্জ জেলা যুবদল এক এবং একতাবদ্ধ হয়ে আজকের এই বিজয় র্যালি করছি। আপনারা জানেন বিগত সরকারের সময় আমরা বিভিন্ন সময় এই প্রতিষ্ঠা বার্ষিকী করার চেষ্টা করলেও আমাদের শতঘাত প্রতিঘাত উপেক্ষা করে আমরা সব সময় এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছি। এই প্রতিষ্ঠা বার্ষিকী অর্থ এটাই, আমরা নারায়ণগঞ্জ জেলা বাংলাদেশ যুবদল নারায়ণগঞ্জ জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে এক একত্রিত হয়ে কাজ করতে চাই, যুবদল এক এক অভিন্ন হয়ে কাজ করতে চাই। আর আমরা একতাবদ্ধ হয়ে দল যাকে নমিনেশন দিবে সেভাবে আমরা কাজ করব। ধন্যবাদ।